আলহামদুলিল্লাহ, আজকে জিলহজ মাসের, জিলকদ মাসের 27 তারিখ। আল্লাহ চাহেন তো ইনশাআল্লাহ দুদিন পরেই চাঁদ উঠবে। উঠলে আমাদের জিলহজের প্রথম 10 দিনের যে আমল, এটা শুরু হয়ে যাবে। আমরা এর আগেই নখ কেটে নিব, আরও নখ, মোচ এবং অবাঞ্ছিত লোম এগুলা যাতে জিলহজের প্রথম 10 দিন আমাদের না কাটা লাগে। অবশ্যই ওস্তাদ জি আমাদেরকে জিলহজের প্রথম 10 দিন সম্পর্কে কিছু বলবেন, এর গুরুত্ব এবং ফজিলত এবং আমল সম্পর্কে ইনশাআল্লাহ আজিজ। তা আমাদের সামনে এখন এই হজ সফরে যেই কর্মশালা, এই উপলক্ষে গুরুত্বপূর্ণ কথা আলোচনা করবেন বাংলাদেশ তথা বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ। ওস্তাদকে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করার অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. وأتموا الحج والعمرة لله. وقال سبحانه: الحج المبرور ليس له جزاء إلا الجنة. আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তবারক ওয়া তাআলার প্রশংসা করি যে আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে এখন উমরা পালনের পরে মক্কায় অবস্থানের সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যেই মক্কার আপনারা বৈশিষ্ট্য শুনলেন মাওলানা জালালউদ্দিন ভাইয়ের কাছ থেকে, মক্কা এমন একটা শহর, এমন একটা স্থান, এমন একটা জায়গা, পৃথিবীতে এর সমতুল্য, এর মতো কোনো জায়গা নেই। যদি কেউ বলে যে আছে, তাহলে ও কাফের হয়ে যাবে। ইরানের লোকেরা কিন্তু মক্কা এরকম কাবা ঘর বানাইছে। ইরানে কাবা ঘর আছে, তোয়াফ হচ্ছে, দেখেছেন আপনারা? যারা কাবা ঘর বানায়, অন্য জায়গায় কাবা ঘর তৈরি করে, অন্য জায়গায় তোয়াফ করে, হজ করে, তারা কি মুসলমান বলেন? এটা আপনারা জানেন না। এই জন্য ইরানের সাথে সৌদি আরবের সম্পর্ক খুবই মানে বিরূপ সম্পর্ক।
সৌদি আরব না, ইরানের বাদশাকে বাংলাদেশের না কি বলে মসজিদ নববীর ইমাম মুসলমান হওয়ার দাওয়াত দিয়েছিল। মুসলমান হওয়ার দাওয়াত দিতে হবে না? যারা নিজেদের দেশে কাবা বানিয়ে নিয়েছে, যারা মনে করে যে কি বলে কারবালা হলো মক্কার চাইতে পবিত্র, ওরা মুসলমান? নাউজুবিল্লাহ। যাই হোক, এদের ব্যাপারে আমাদের জানতে হবে, এখান থেকেই বেশি জানার সুযোগ আছে, কারণ এদের হলো সংঘর্ষটা বেশি তাদের সাথে। এখানে আরেকটা আপনারা সতর্ক থাকবেন, ইরানের যারা মুসলমান তারা এই দেশে এসে বিপর্যয় সৃষ্টি করতে চায়। অনেক সময় হাজিদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় তারা, হাজিরা যেন মারা যায় এই ষড়যন্ত্র, এই ফাঁদ তারাও পাতে এখানে এসে। তাহলে কি হবে, ওদের একটা ফজিলত আছে ওদের, যে এই পবিত্র জায়গাগুলোতে যদি সুন্নি মুসলমানদেরকে কষ্ট দেওয়া যায়, হত্যা করতে পারা যায়, তো অনেক সওয়াব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে এইটা এই জন্য বললাম যে মক্কার সমকক্ষ কাবা, বাইতুল্লাহ এর সমকক্ষ কোন জায়গা, কোন ঘর পৃথিবীতে নাই। যারা মনে করবে যে আছে, তাহলে তারা মুসলমান নয়। কি? আলহামদুলিল্লাহ, আমাদের সামনে জিলহজ মাস চলে আসতেছে। জিলহজ মাস কি? হজের মাস। জি মানে হলো ওয়ালা, আর হজ মানে হজওয়ালা মাস। বোঝা গেছে? জিলহজ শব্দের অর্থ জানছেন? হজ তো মানে তো জানি, হজ করতে আসছি আমরা। আর জিল, জিল মানে হলো, জি মানে হলো হজের ওয়ালা, হজ, হজের মাস, সোজা বলবেন হজের মাস। এই হজের মাস চলে আসতেছে। এই পর্যন্ত আপনারা যে হজের কাজ করেছেন, এটা কত পার্সেন্ট বলতে পারবেন? মাত্র 5% হয়তো করেছেন বা আরো কম হবে। এর মধ্যে অনেক ঘটনা, অনেক দুর্ঘটনা, অনেক ঝগড়া, অনেক ফাসাদ, হ্যাঁ, কত কি ঘটে গেছে। এই যে আরো 95% বা 98% কাজ বাকি আছে, এখানে কি ঘটতে পারে?
এর জন্য আপনার শক্ত হাতিয়ার হাতে নিতে হবে। শক্ত হাতিয়ারকে ধার দিতে হবে। কি হাতিয়ার বলেন তো? হজ, সবর, সবর এবং তাকওয়া। আল্লাহকে ভয় করবেন আর সবর করবেন। সবর মানে কি? সবর শব্দের অর্থ কিন্তু আমরা জানি না। আমরা বাংলা ডাইরেক্ট বাংলা বলি ধৈর্য, ধৈর্য ধারণা। সবর মানে নিজেকে আটক করা, নিজেকে গ্রেপ্তার করে ফেলা, বন্দি করা। জানেন, আমরা তো জানি বন্দি শুনলে পুলিশের কাম, না, এটা আপনার কাম। সবরের জন্য আপনি পুলিশ হবেন, আপনাকে পুলিশ আর্মি সাজতে হবে। কারণ আপনার মন বলবে এটাকে ঘুষি মারি, একে ঘুষি মারাই দরকার, ফরজ হয়ে গেছে। এমনকি অনেক সময় ঘুষি মারা এমন ফরজ মনে করে যে হজ হোক আর না হোক ঘুষি মারবই, নাক ফাটাই দেবো, মুখ ফাটাই দেবো। তাহলে কি দরকার? এখন পুলিশের দরকার না? এইটা থেকে, এই যে আপনাকে ঘুষি মারা থেকে বিরত রাখার জন্য পুলিশের দরকার না? এই হলো আপনার কাছেই পুলিশ আছে, সেটা হলো সবর। সবরের অর্থ হলো আটককারী, সবরের অর্থ হলো গ্রেফতারকারী, সবরের অর্থ হলো নিবৃতকারী। এটা আপনার ভিতরেই থাকতে হবে, এই পুলিশটা আপনার ভিতরে থাকতে হবে, নাহলে অনেক দুর্ঘটনা ঘটে যাবে। দুর্ঘটনা তো আমরা অনেক ঘটিয়ে থাকি, কিন্তু হজের ক্ষেত্রে যদি দুর্ঘটনা ঘটিয়ে দেন তাহলে সর্বনাশ হয়ে যাবে। আপনার যে এত কল্পনা জল্পনা, অনেকে কিন্তু কল্পনা করে যেদিন থেকে তার জ্ঞান বৃদ্ধি হয়েছে, যেদিন থেকে তার হুঁশ হয়েছে, যেদিন থেকে সে বুঝতে শিখেছে, মক্কা এবং মদিনার নাম শিখেছে, সেদিন থেকে কিন্তু এই দিনগুলো অপেক্ষা করছিল। যেদিন থেকে হুঁশ জ্ঞান হয়েছে, শিশু অবস্থা থেকে কিন্তু আমরা এই মক্কা, এই মদিনার কল্পনা জল্পনা করে আসছি। এর চিত্র আমাদের মাথায় আমরা ধারণ করে আসি। আর সেই 80-90 বছরের সেই বা 60-70 বছর, অনেকেই আমাদের দেশে তো বয়স্করাই আসে হজ করতে বেশি, ইদানিং আর কি যুবক দেখা যায়, আগে তো সব বুড়া আসতো, মরার জন্য আসতো। আরে বাবা, হজ করার জন্য আসো, ও আসতো মরার জন্য। সব কিছু বুঝাই টুজাই দিয়ে হজ করতে আসছো। কি একটা হলো হজ আর একটা হলো মরা, মরবে এই জন্য আসছে। তো আলহামদুলিল্লাহ। তাহলে সবর মানে কি? পুলিশ। আপনি সবর মানে আপনার ভিতরে থাকা পুলিশ।
আটককারী একটা গুণ। এই জন্য তো যারা সবর, এবং কোথায় কোথায় সবর করতে হবে, নিজেকে সংযত রাখতে হবে, নিজেকে আটক করতে হবে, নিজেকে বন্দি রাখতে হবে, এগুলো কি আমি আপনাকে নোট দিতে পারবো? এটা কি আপনাকে, আপনি নিজে নোট তৈরি করেন। আপনি নিজে যখন বাস্তবতার শিকার হবেন তখন আপনি মনে করবেন যে এখনই আমাকে সংযত হইতে হয়। মানুষ সবর করে কখন? যখন ওর কোনো বিপদ নাই, বিপদ আপদ ঝামেলা সংকট মুসিবত, হ্যাঁ, কোনো বিরূপ অবস্থা নাই, তখন খুব সবরকারী, সবরের ওয়াজ করতে পারে। আর যখন সম্মুখীন হয়ে গেল তখন আর না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাই হোক, তো এখানে অনেক কিছু বিষয় আছে। জিলহজ মাস চলে আসছে, আমাদের হজের প্রস্তুতি কেমন আছে এটা জানতে হবে। তো আপনারা সবাই সবক, এর আগে আপনারা সবক কমপ্লিট করেন। হ্যাঁ, এহরামের বিপরীত, হজের বিরোধী জিনিসগুলো যেগুলো করা যাবে না, এগুলো আপনারা সবাই নোট করতে থাকেন। তো গতকালকে তো কিছু বলছিলেন এর আগের হালাকায় যে এক নম্বর হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সূরা আল বাকারার 197 নম্বর আয়াতে, হজ শুরু করার আগে তিনটা জিনিস থেকে বিরত থাকতে হবে। এরপরে হজ শুরুর পর থেকে আরো কিছু জিনিস থেকে বিরত থাকতে হবে। এগুলোকে বলা হয় নওয়াকিজুল এহরাম, এহরাম ভঙ্গের কারণ। এই এহরাম ভঙ্গের কারণ থেকেও বিরত থাকতে হবে। আর ওই তিনটা হলো এহরাম বাঁধা, হ্যাঁ, এহরাম বাঁধার আগেও এহরাম বাঁধার পরেও বিরত থাকতে হবে। কি করতে হবে? ফালা রফাসা, মানে যৌনাচারে লিপ্ত হওয়া যাবে না, অশ্লীল কাজে লিপ্ত হওয়া যাবে না, ওয়ালা ফুসুকা, কোনো পাপাচারে লিপ্ত হওয়া যাবে না, ওয়ালা জিদালা, এবং ঝগড়াঝাটি বা বিতর্কে লিপ্ত হওয়া যাবে না। এই পর্যন্ত ঝগড়া করার কয়টা পয়েন্ট পাইছেন? হিসাব আছে? হিসাব করছেন ঝগড়ার কতগুলো পয়েন্ট আপনি পাইছেন? হয়ে যাবে না? কয়েক ডজন হয়ে যাবে এই পর্যন্ত ঝগড়ার পয়েন্ট। আর সামনে কতটি, এইটি নোট করেন, কত কত জায়গায় ঝগড়া হইতে পারে এগুলো আপনি একটা নোট করেন, কারণ সবর করতে হবে না। এরপরে বিশেষ যে এহরাম ভঙ্গের কারণ, এগুলো সম্পর্কে এহরাম বাঁধার নিয়ম ওই যে উনি বলেছেন, খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে এহরামের কাপড়টা যে আমি পরবো, এটা ট্রেনিং দেওয়া উচিত। এটা আপনি এই যে দরকার হলে প্রাইভেট মাওলানা জালালউদ্দিনের কাছ থেকে এসে শিখবেন, তাহলে তো বিরাট বিপদ না। এই যে সেলাইবিহীন কাপড়টা পরেছি, এই সেলাইবিহীন কাপড়, এই কাপড় পরে থাকলে অনেক অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, নাউজুবিল্লাহ, যেটা উনি বললেন। এই জন্য শেখা দরকার। আমরা তো লুঙ্গির মতো করে পরে চলে আসছি, গামছা যেভাবে পরি গোসল করার সময় ওইভাবে পরি, তো গামছা লুঙ্গি পরলে তো লুঙ্গি তো সেলাই করা। তো যাই হোক, এগুলো শেখার দরকার আছে। এই যে সামনে হজের মূল পর্ব আছে, এই মূল পর্বে আপনারা আগে উমরা তো এই যে 5%-এর কাজ বা 3% কাজ করেছেন, বাকি 97% বা 95% কাজ এখনো বাকি আছে। এর জন্য অবশ্যই পুরোপুরি প্রস্তুতি নিতে হবে। তো এই আমি যে এই জিনিসটা আপনাদেরকে জানাইলাম, যদিও আমার বিষয় উনি বলছেন যে জিলহজ মাসের ফজিলত বা আমলগুলো, তো এই নওয়াকিজুল এহরাম, এহরাম ভঙ্গের কারণগুলো, এগুলো ভালো করে আপনারা আয়ত্ত করবেন, এগুলো খুব জরুরি দরকার। এরপরে যেটা আমাকে বলা হয়েছে সেটা হলো সামনে যে জিলহজ মাস আসছে, এই জিলহজ মাসে হজ আছে, যার জন্য অনেকগুলো কারণে হজ জিলহজ মাসের প্রথম 10 দিন, এই প্রথম 10 দিনের ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, এবং রাসূলুল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনেও বলছেন। সূরা ফজর একটা পড়েছেন আপনারা? সূরা ফজর, এই সূরা ফজরের মধ্যে ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, আল্লাহ বলছেন ফজরের কসম এবং 10টি রাত্রের কসম। 10টি রাত বলতে কোন রাত জানেন? এই যে জিলহজ মাসের 10টি রাত। রাতের কথা বলা হয়েছে এই জন্য যে আরবি তারিখ শুরু হয় রাত দিয়ে, সূর্য ডুবলে আর আরবি তারিখ শুরু হয়ে গেল। আর বাংলা ইংরেজি আমরা কি রাত 12টার পর নতুন তারিখ শুরু হয়, আর আরবি তারিখ শুরু হয় সূর্য ডুবলে। তো 10টি রাতের আল্লাহ কসম করেছেন। এই 10টি রাত হলো জিলহজ মাসের 10টি রাত। তাহলে কোরআনেই পাওয়া গেল না জিলহজের ফজিলতটা কোথায় পাওয়া গেল? কোরআনে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আশরুল আওয়াখির। সহিহ বুখারী, মুসলিম ইত্যাদি হাদিস গ্রন্থে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চ্যালেঞ্জ করে বলছেন, যে জিলহজ মাসের 10 তারিখের আমলের অপেক্ষা পৃথিবীতে কোন দিনের আমলের ফজিলত নাই। জিলহজ মাসের 10 তারিখের যে আমলগুলো আছে, এই আমলগুলো আল্লাহর কাছে যত প্রিয়, যত মহব্বতের, যত পছন্দনীয়, এরকম আমল, এরকম পছন্দনীয় আমল আর কোনো মাসে নেই, এমনকি রমজানেও নাই, রমজানও নাই। সাহাবায়ে কেরামের বুঝতে একটু কষ্ট হইল। আমরা তো এমনি যেই আমলটার বেশি ফজিলত জানি সেটা হলো কি? জিহাদ। জিহাদ, এই যে আল্লাহর রাস্তায়, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কালেমা, আল্লাহর তাওহীদকে সমুন্নত করার জন্য যে কাফেরের সাথে মোকাবেলা করতে যায়, কাফেরের সাথে মোকাবেলা করতে গেলে কেউ জীবিত ফিরে আসার চিন্তা করে, আশা করে? মৃত্যু। যে আমলের ফলাফল হলো আপনার জীবনের অবসান, যেই আমল করার পর আর আপনি বাঁচবেন না, বাঁচলে এটা ভাগ্যের ব্যাপার, গাজী। আর জিহাদে যাওয়ার অর্থই হলো আর জীবিত ঘুরে না আসা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে কথাটা বলছেন যে জিলহজ মাসের 10 তারিখের আমলের সমকক্ষ আর কোন দিনের আমল নয়, তাহলে কি জিহাদের চাইতে বেশি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও ফজিলত বেশি। হ্যাঁ, যদি এই 10 তারিখে জিহাদ করে তাহলে তো অবশ্যই জিহাদের ফজিলত বেশি হবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করলেও এই দিনগুলোর আমলের মতো নয়। এই দিনের নফল সিয়াম করবেন, এই দিনে একটা সাদাকা করবেন, এই দিনে আপনি কি বলে তাহাজ্জুদ পড়তেছেন, এই দিনে আপনি তাহিয়াতুল মসজিদ, আমরা বলি দুখুলুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ পড়তেছেন, এই দিনগুলোতে আপনি সালাতুল দোহা পড়তেছেন, এই দিনগুলোতে আপনি যে কোনো যত রকমের সৎ আমল আছে এগুলো আপনি টোকাবেন, নোট করবেন। ইসলামে কত রকমের সৎ আমল আছে, 100 রকম। এই 100 কমপ্লিট করেন এই 10 দিনের মধ্যে, কোনোটাই যেন বাদ না পড়ে। যেমন আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন, কোনো আমলই বাদ দিতেন না। এই আমল কে করেছো, আজকে দান কে করেছো, আবু বকর রাদিয়াল্লাহু।
আজকে মিসকিনকে কে খানা খাওয়াইছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এইরকম হলো আপনি টোকাবেন, অনুসন্ধান করবেন, নোট করবেন কি কি সৎ আমল আছে, সবগুলো সৎ আমল এই দিনে করবেন। সিয়াম পালন, তারপরে পারলে কি বলে আল্লাহর রাস্তায় কুরবানিও করা যাইতে পারে। তারপরে এই দিনের শুরু হবে কি দিয়ে জানেন? এই দিনের আমল শুরু করবেন কি দিয়ে? শুরু, স্টার্ট, উদ্বোধন করবেন। এই দিনগুলোর আমল উদ্বোধন হবে তাকবীর দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বুঝেছেন? এরপরে যত আমল আছে, জিকির, আজকার, দোয়া, কালাম, তারপরে আমল, সিয়াম, সব এই দিনগুলোতে আপনি পালন করার চেষ্টা করবেন, যাতে করে কোনো আমল বাদ না যায়। আর এই দিনগুলোর ফজিলত কেন এত বেশি কেন? এর মধ্যে কি আছে? এর মধ্যে আপনার এই যে হজ আছে, হজের এহরাম বাঁধবেন কবে? 8 তারিখ না? 8 তারিখ এর মধ্যে আছে না? তারপরে 9 তারিখ আরাফা এর মধ্যে আছে না? মিনায় যাওয়া এর মধ্যে আছে না? আরাফায় অবস্থান করা এর মধ্যে আছে না? তারপরে মুজদালিফায় থাকা এই দিনগুলোর মধ্যে আছে না? তারপরে 10 তারিখের যে হাজিদের কুরবানি এবং যারা হজে আসে নাই তাদের কুরবানি এই 10 দিনের মধ্যে আসে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শুধু একটা আরাফার রোজা সম্পর্কে কি বলেছেন জানেন? সিয়াম আরাফা ইউকাফিরুস সানাতাইনি মাদিয়া ওয়াল কাদিমা আও মুস্তাকবিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফাতের একটা সিয়াম কেউ যদি পালন করে 2 বছরের গুনাহ মাফ হয়, গত এক বছর আর আগামী এক বছর। হ্যাঁ, কত সুবিধা দেখেন, আগামী বছরের গুনাহ অগ্রিম মাফ, খালি গত বছরেরও গুনাহ মাফ, আগামী বছরেরও গুনাহ মাফ। না, এর অর্থ হলো যে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সিয়ামের, এই আরাফাতের একটা সিয়ামের কারণে গুনাহ থেকে বিরত থাকার ব্যবস্থা করবেন। আপনার ভিতরে যেন গুনার প্রবণতা না থাকে, আপনি যেন গুনার দিকে আকৃষ্ট না হন, আপনার যেন গুনার প্রতি আকর্ষণটা না থাকে, এই ব্যবস্থা আল্লাহ করবেন। গুনার চিন্তা ভাবনা পরিকল্পনা যেন মাথায় না থাকে। এই পরিকল্পনা কে দেয়? পাগল মানুষের কোনো পরিকল্পনা আছে? মানুষ গুনাহ করার আগে পরিকল্পনা করে না, চিন্তা করে না, গবেষণা করে না, এই করতে হবে, ওই করতে হবে, এই করতে হবে। এইটা আল্লাহ অফ করে দিবে এই গুনাহ, অথবা গুনাহ যদি করে।